হাই, তোমরা কেমন আছো? আমার বান্ধবীকে বেশি বেশি লাইক দিও,
লাইক দিও, শেয়ার করো,
শেয়ার করো, লাইক দিও।
এই তো বন্ধুরা আসছে হচ্ছে ছেলের বেশ করাইতে টিচারের কাছে, তো বসে আছি। এই ভাবির ছেলেকেও নিয়ে আসছে, এক ক্লাসেই পড়ে ওরা সবাই। আর এই যে বসে বসে একটু গল্প করছিলাম। আমাদের বসার জন্য দেখো চেয়ার দিয়েছে, ব্রেঞ্চ দিয়েছে, তো আমরা অনেকেই এখানে সবাই বসে থাকি, এই জন্য আর কি সময় কাটে না। ভুল করলাম।
ইয়ার মারে একটু লও, লাবিবের মারে, লাবিবের মা এখানে আসো,
লাবিবের মা আবার উঠবো কিনা ভিডিওতে, একটু ভিডিওতে।
এদিকে আসো, একটু মাস্কটা খুলো, চশমাটা পরো, আর পরে যাও, সহ্য করতে পারবে না, খোলো।
এই যে আমাদের ভাবি, হাই। এই দেখো আমাদের আর একটা ভাবি আস চলে এসেছে ওনার ছেলেকে নিয়ে।
আমাদের সাথে পড়াশোনা করে, আমার মানে আমাদের মানে আমাদের বাচ্চাদের সাথে পড়াশোনা করে,
আমাদের বাচ্চাদের সাথে এই মহিলার মাথাটা খারাপ হয়ে গেছে।
আমরা সব বান্ধবী, আমরা বান্ধবী। হ্যাঁ,
আমরা বান্ধবী।
হ্যাঁ, আমরা সবাই বান্ধবী।
হ্যাঁ ভাবি, এখানে কি এখানে কি নিজের নাম লিখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নিজের নাম লেখেন। তো এখানে দেখো স্যারের বেস পড়ানো হয়ে গেছে, তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো স্কুলে নিলাম না, আকাশও অনেক মেঘ একদম, তো তেমন কেউ গেল না, তো এই জন্য হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম। তো আমি আর শিবা আর সাথে একটা ভাবি আছে, তো ওনার ছেলেও আছে, আমরা সবাই একটা মিশুক নিয়ে যাচ্ছিলাম এই যে। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের বাসার রাস্তা, আমরা বাসায় যে যাই সেই বাসার হচ্ছে, মানে এটা হচ্ছে মহল্লার ভিতর দিয়ে রাস্তা আর কি। তো রাস্তার সুন্দর গাছ লাগিয়েছে না, অনেক সুন্দর লাগতেছে। তো সারাটা দিনই কিন্তু বৃষ্টি, রাত্র থেকেও বৃষ্টি ছিল, আবার সকালেও দেখি সেই বৃষ্টি। তো বৃষ্টিতেই আমরা এসেছিলাম, তো বাসায় এসেছি, এসে দেখো এই যে পুজো দিয়ে নিলাম আমি। একটু রান্না করতে দেরি হয়ে গেল, কারণ আজকে বৃহস্পতিবার, ঘট বসাতে হবে, না হলে পূজা শিবাকে দিয়ে একটু পূজাটা দিয়ে নিতাম। তো এই জন্য আমি পূজা দিলাম, এসে স্নান সারলাম, কাপড় চোপড় ধুয়ে তারপরে হচ্ছে এই যে পূজা করলাম। তো এখানে হচ্ছে এখন রান্না করব, তো রান্নার জন্য ডাল নিচ্ছি আর কি। তো দেখো ডাল নিয়ে নিচ্ছি, ডাল রান্না করব, পুঁই শাক ভাজি করব, একটু আলু পেঁয়াজ ভাজি করব, আর হচ্ছে রুই মাছ ভাজা করব। আজকে শুধু ভাজা ভাজা শুধু ভাজা ভাজা। তো দেখো আজকে মুসুরের ডালটা রান্না করছি, আর ভাবছি আজকে মুসুরের ডালটা অনেক সুন্দর হবে, কারণ এর আগে ডাল এনেছিল ওর বাবা, একদম বাজে ডাল এনেছিল, আর আজকের ডালগুলো দেখেই মনে হচ্ছে ভালো হবে আর কি। ডালগুলো খুব ছোট ছোট, তো আসলেও রান্নার পরে খুব সুন্দর লেগেছিলো ডালটা, মজা লেগেছিলো। আমি এমনিতেই চুমুক দিয়ে খেয়েছি।
তো ডালটা বসিয়ে দিয়ে কাজ করব। তো এখানে দেখো সবজিগুলো কেটে নেব আর কি, এই যে পুঁই শাকগুলো কেটে নেব। তো পুরো পুঁই শাকই কিন্তু আমি রান্না করব না, অল্প করে রান্না করব, কারণ অত খাওয়া হবে না, এই জন্য অল্প করে রান্না করব। আর হচ্ছে একটু আলু বানিয়ে নেব কুচি কুচি করে, একদম পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করব। তো বন্ধুরা এই তো রান্না করতে করতে দেরি, খেতে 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 চারটা পাঁচটা বেজে যায়। আর এই যে এখন তো দুটো, দুটোর সময় কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ বের করব, একটু রুই মাছ ভাজা করব, তার জন্য যে বাটির ভিতর রুই মাছ আছে এই যে এই চাকাগুলো নিয়ে ভাজা করব। আর রুই মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে, তাই না? তো আজকে তো আর কি রান্না করবো না, মজা লাগে না তরকারি খেতে এখন কেমন জানি। আর সারাদিনই টিপ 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 বৃষ্টি, ভাবছিলাম একটু খিচুড়ি সাথে হচ্ছে ডিম ভাজা করব, বেগুন ভাজা করব, মচমচে করে আলু ভাজা করব, কিন্তু শিবার বাবা তো খিচুড়ি একদমই পছন্দ করে না, তো এই জন্য রান্না করলাম না। তাছাড়া প্রত্যেকটা আজকে খিচুড়ি রান্না করতাম। তো মাছগুলো ভেজে নিব এখানে দেখো। তো ডালটা আমার সিটিটা হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে কিন্তু আমার। তো এখন হচ্ছে এই যে, তো আজকে হচ্ছে দেখো মাছগুলো একদম মশমশা করে ভাজা করব, একদম এই সুন্দর করে একদম ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে হলুদ লবণ তো দিয়েছি। তো একটু ভুলে গেছি চালের গুঁড়ো দিতাম, তাহলে একটু মশমশা বেশি হতো, তো চালের গুঁড়োটা দিতে ভুলে গেছি। তো পরে মনে হলো যে একটু চালের গুঁড়ো দিতাম। তো যাই হোক, চালের গুঁড়া না দিই না দিই সমস্যা নেই। তো এই দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, আর একটু কিন্তু ভাঙছে না মাছগুলো, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে বলো, দুঃখের কথা বলবো নাকি সুখের কথা বলবো? তো মানুষ কোনটা শুনতে চায় বলো? মানুষ আসলে জানি না, মানুষ সুখের কথা বললে হিংসা করে, দুঃখের কথা বললে ভয় করে, শুনতে চায় না। তো এটা একটা অবস্থা। তো যাই হোক, সুখ দুঃখের কথা কোনোটাই বলবো না, আমি এখানে আলু ভাজা করে নিচ্ছি সেটাই বলবো। তো এই দেখো পেঁয়াজ টেয়াজ দিয়ে একসাথে ভাজি করে নেব। আর সোমবারে দিয়েছি কালো জিরা, আর দিয়েছি একটু জিরা ফোড়ন দিয়েছি। আর ভাজিটা খেতে অসম্ভব ভালো লেগেছিলো। আর এই শিবা তো প্রচুর এই ভাজি খায়, পছন্দ করে, তো ও কিন্তু বেশিরভাগ ওই খেয়েছে, ও প্রচুর পছন্দ করে। আর দেখো অনেক তেল দিয়েছি আমি, কারণ তেল ছাড়া এই ভাজিটা একদমই মজা লাগে না, কেমন জানি হয়। আর এখানে একটু পুঁই শাক ভাজা করে নেব। দেখো রসুন বেশি করে একটু রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা দিয়ে দিলাম। তো আজকে বেশ খাবারটা ভালোই জমে উঠেছিল, ভালো লেগেছিলো আমার কাছে। অনেক দিন পর এরকম খাবার, আর ওইরকম ঝোল টোল বেশ ভালো লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, এখানেই রেখে দেবো। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকে সিম্পল রান্নাটা কেমন লাগলো? রান্নাটা সিম্পল কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সুন্দর। আর দেখো ভাজিটা খুব সুন্দর হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।